ভিডিও শুরুতেই সকলকে নববর্ষের অনেক শুভেচ্ছা। আজকে যেহেতু অশোক ষষ্ঠী পড়ে গেছিল।
অশোক ষষ্ঠীর ব্রত। সময় বা কাল। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী ব্রত পালন করতে হয়। স্ত্রীলোকেরাই এই ব্রত পালন করে থাকে। ব্রতের দ্রব্য ও বিধান। অশোক ফুল, মুগ কলাই, দই। চৈত্র মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে স্ত্রীলোকেরা ষষ্ঠীর পূজা করবে। তারপর প্রত্যেক ছটি মুগ কড়াই ও ছটি অশোক ফুলের কড়ি দই মাখিয়ে খাবে। ওই দিন ভাত খাওয়া নিষেধ। লুচি, পরোটা ইত্যাদি খাওয়ার কোনো বাধা নেই। ফলমূলও খাওয়া যেতে পারে। ব্রতকথা। সে যুগে তপোবনে এক মুনি থাকতেন। বনটির চারিদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পূজার ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় খুব সুন্দর একটি সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি তক্ষুনি মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে শাপের ফলে হরিণরূপিণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছেন। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গিয়েছিল বলে মুনি মেয়েটির নাম রাখলেন অশোকা। এইভাবে মেয়েটি ক্রমে বেশ বড় হয়ে উঠল। তখন তার বিয়ে দেওয়ার দরকার। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তারই সঙ্গে অশোকার বিয়ে দেবেন। দৈবের লীলা কে বুঝবে? পরের দিন সকালে উঠে মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্তুর তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্তুর বলল, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম। কাল রাত্রিরে খুব ঝড় জল হওয়ায় আর ফিরতে পারিনি। আপনার কুটিরে আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন ভালো সুযোগ। তিন তখন তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছার কথা জানালেন। মুনির কথা শুনে রাজপুত্তুর মেয়েটিকে বিয়ে করতে রাজি হলো। আর মুনিও রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন। মুনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না। তবুও আমার কথায় তুমি একে বিয়ে করলে। তুমি তার তুমি আর তোমার বাবা এই বিয়েতে খুবই খুশি হবেন। অশোকা খুবই গুণী গুণের মেয়ে। তারপর মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বীজগুলি দিচ্ছি, নিয়ে যা, আর এখান থেকে যাবার পথে বীজগুলো ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুই একলাই এই অশোক গাছের সারি ধরে আমার কাছে পথ চিনে আসতে পারবি।
আর অশোক ফুলগুলো শুকিয়ে গেলে রেখে দিস। চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিন ওগুলো খাস, তাহলে কখনো শোক তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেল। রাজা রানী সব শুনে খুশি মনেই ছেলের বউকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার সাত ছেলে ও এক মেয়ে হয়েছে। রাজা রানী সময় মতো সকলেরই বিয়ে দিয়ে স্বর্গে গেছেন। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের তিথি পড়ল। অশোকা বউদের ডেকে বললেন, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বউরা তখন মুগ কলাই সিদ্ধ করে দিল। সারাদিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রিরে সকলেই ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল যে ছেলের বউয়েরা কেউ ঘুম থেকে ওঠেনি। শেষে দরজা ভেঙে ফেলে অশোকা দেখলেন যে সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পড়ে অশোকার হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল। অমনি সে অশোক গাছের সারি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সব কথা শুনে ধ্যান করে সব কথা জানতে পারলেন আর অশোকাকে বললেন, বউয়েরা যখন মুগ কড়াই সেদ্ধ করছিল তখন অসাবধানে একটি ধান তার মধ্যে পড়ে গিয়েছিল, আর তাই খাওয়ার জন্য সেই পাপে ওই দুর্দশা হয়েছে তাদের। যাক, তুই এই কমণ্ডলের জল নিয়ে গিয়ে তাদের গায়ে ছিটিয়ে দে, তাহলেই সকলে বেঁচে উঠবে। তারপর এরপর আর যেন কখনো ভুল না হয়। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে ছটি অশোক কুড়ি, ছটি মুগ কড়াই দই দিয়ে খেয়ে তবে অন্য জিনিস খাস। মুনির কাছ থেকে করমণ্ডলে জল নিয়ে এসে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিতেই তারা সকলেই বেঁচে উঠল। তারপর মায়ের মহাত্মা ক্রমে ক্রমে দেশের সর্বত্র ছড়িয়ে পড়ল। এই ব্রত পালন করলে ছেলে মেয়েরা দীর্ঘজীবী হয়ে থাকে।
তো সেজন্যে আমি ব্রত কথাটা আগে পড়ে নিয়েছিলাম, ঠাকুরকে পূজা দিয়ে নিয়েছিলাম। তারপরে যেহেতু ষষ্ঠী আমাদের নিয়মে আছে, পালনও করতে হবে, তার জন্য আমি এখানে ঠাকুর ঘর থেকে পুজোর কাজ সেরে চলে গেছিলাম রান্নাঘরে। তার আগে খেয়ে নিয়েছিলাম ছটি মুগ কলাই আর অশোকের কুড়ি আর টক দই। তারপরে খেয়ে নিয়ে, জল খেয়ে নিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি। এখানে আমি বেশ কিছু সবজি দিয়েছি আর মুগ ডালটাকে আগে ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতো মুগ ডাল আর এই তোমার ডালিয়া বেশ দিয়ে দুজনকার মতো বানিয়েছিলাম আমি আর শাশুড়ি। তারপরে দেখো এখানে আমি প্রথমে ডালটা আর ডালিয়াটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে প্রেশার কুকারেই করবো বলে একেবারে ওর মধ্যে অল্প পরিমাণে তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর কিছুটা দিয়েছিলাম বাদাম আর কেটে রাখা সবজি আর কাঁচা লঙ্কা। তারপরে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, হলুদ আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। ব্যাস, তারপরেই চাল আর ডাল দিয়ে দিলাম। চাল বলতে এখানে ডালিয়া। তারপরেই ব্যাস জল দিয়ে সিটি দিয়ে দিয়েছিলাম পাঁচটাকে ছটা, আর স্বাদ অনুযায়ী একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। ব্যাস, নাবানোর পরে গরম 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 পাতে একটু ঘি দিয়ে পরিবেশন করে নিয়েছিলাম। খেতে তো দারুণ ছিল। এই হলো আমার আজকের অশোক ষষ্ঠী ব্রত পালনের মিনি ব্লগ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক করো। আজকের মতো টাটা।